এই মুহূর্তে আমি রয়েছি রাসবিহারীতে হাওয়া কেমন পর্ব নিয়ে, এবং সরাসরি আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি সামগ্রিকভাবে গোটা ছবিটা দেখাবে যে এখানকার সাধারণ মানুষ তারা যাদবপুর নিয়ে কি ভাবছেন। কারণ যাদবপুর এই মুহূর্তে বড় ইস্যু। এখানে একটি বাস আছে যেটা যাদবপুরের দিকে যাচ্ছে, মাঝে মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে বন্ধ হচ্ছে, ধর্মঘট হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে। আপনারা বাস চালাচ্ছেন, কি বলবেন?
সব নেতার জায়গাগুলো, ঠিক আছে, অসুবিধা, বিশাল অসুবিধা।
অসুবিধা হয়?
আমাদের অসুবিধা হচ্ছে, পাবলিকের হ্যারাসমেন্ট হচ্ছে, ঠিক আছে।
তাহলে এর সমাধান কি করে বেরিয়ে আসতে পারে বলুন তো?
এর সমাধান পাবলিক যেটা বিচার করবে সেটাই।
যাদবপুর বিশ্ববিদ্যালয় নামটা সামনে এলেই কি মনে হয় আপনার? কি মনে হয়?
আতঙ্ক মনে হয়।
আতঙ্ক? কেন আতঙ্ক হতে পারে?
নেতাদের এতে জোর ঝামেলা, গাড়ি ফাড়ি ভাঙচুর করছে,
কোন নেতা? শহরে নকশাল? শহরে নকশাল আছে ওখানে?
সেটা নকশাল সেটা বলতে পারছি না।
হ্যাঁ,
রাস্তায় প্রচুর হ্যারেস, আমাদের মানে এ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা ওই গাড়ি নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছি, রাস্তায় ইট নিয়ে আসছে, দৌড়ে আসছে, আমার নিজেদের সেফটির জন্য আমরা সাইড হয়ে যাচ্ছি।
মানে এতটা ভয় পাচ্ছে। এখনো তো যাদবপুর যাচ্ছেন, যদি এরকম কিছু ঘটে
এরকম কিছু ঘটলে কী হবে?
রিস্ক আছে। আমি যাচ্ছি পরপর, এখানে প্রচুর যারা বাস যাত্রীরা রয়েছেন তাদের কাছে একবার চেষ্টা করবো, তাদের কাছে একবার জানার চেষ্টা করবো। দাদা, আপনি কোথা থেকে এসেছেন বলতে পারবেন?
চেতলা।
আচ্ছা, বলছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয় তো নাম তো শুনেইছেন, হ্যাঁ? আজকে যাদবপুরে যা ঘটছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় নামটা মনে পড়লেই আপনার কি প্রথম মাথায় আসে?
তো ভালো কলেজ আছে, সায়েন্স কলেজ আছে, আর শিক্ষাগত দিক থেকে স্টুডেন্টরা ভালোই পরিষেবা পায়, এসবই তো আছে। আর আদার্স অনেক রকমের কন্ট্রোভার্সি আছে, সেগুলোকে নিয়ে তো আর কোনো এ হয় না, তাও সব মিলিয়ে মানুষকে চলতে হয়, ব্যাস এইটুকুনি। আমার কাছে ধারণাটা স্পষ্ট, একটা বিদ্যাপীঠস্থান, সেখানে সব কিছু নিয়েই থাকতে হবে, মানুষকে চলতে হবে।
কিন্তু এই যারা বাস চালাচ্ছেন তারা ভয় পাচ্ছেন অনেক সময়, বলছেন যাদবপুর দিয়ে বেরোতে ভয় লাগে। এটা
এবার এইগুলো কি করে বলবো, এবার বলুন। এবার যদি সাংগঠনিক যদি কোনো কারণে যদি পথ অবরোধ এগুলো হয়, তো কারোর কিছু, এটা অ্যাক্সিডেন্টালি ম্যাটার, এটার কারোর এ নেই, কারোর হাত নেই। আপনি যদি যাচ্ছেন রাস্তা দিয়ে, আপনার মধ্যে যদি কেউ যদি আপনাকে রাস্তা ধরে হাত ধরে আটকে দেয়, তাহলে আপনি কী করবেন তাকে? সে বাধা যদি দেয়, তো আপনাকে তো ভীত হতেই হবে। আপনি যদি ভীত যদি না হন, সিধে হেঁটে চলে যাবে।
আপনি কি ভীত?
আমি ভীত নই, আমি তো কাজে যাচ্ছি, কাজ করবো, চলে যাবো। আমাদের তো কাজ করতেই হবে, আমরা যদি কাজ না করি আমরা চলবেটা কী করে?
ধন্যবাদ। আমার সাথে অফিস যাত্রী তিনি কথা বললেন। প্রচুর এখানে সাধারণ মানুষরা রয়েছেন। এই যেখান থেকে বাসগুলো যাচ্ছে এটা মানে মূলত এখান থেকে যাদবপুর যায়, আপনি অনেক প্রবীণ ব্যক্তি এই মুহূর্তে রয়েছেন, আমি একটা প্রশ্ন করবো আপনাকে যে যাদবপুর বিশ্ববিদ্যালয় নামটা মনে পড়লে কি মাথায় আসে বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, বেশ, কথা বলবেন না। আমি একটু আপনার কাছে যাবো যদি আপত্তি না থাকে। যাদবপুর, হ্যাঁ বাস এলে আপনি উঠে যাবেন, অসুবিধা নেই।
বাস কিন্তু
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয়, জানেন তো এত কিছু ঘটছে, আপনি সাধারণ মানুষ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নামটা মাথায় এলেই প্রথম কি মাথায় আসা?
পড়াশোনা ছিল, কিন্তু ইদানিং তো দেখি যাদবপুর মানেই শুধু মারামারি, প্রতিবাদ।
প্রতিবাদ। এটা কি হ্যারাসমেন্ট হয় আপনাদের?
হয়তো অবশ্যই আমরা যখন বাড়ি ফিরি তখন তো রাস্তাঘাটের যা অবস্থা থাকে, কি বলবো আর আপনাকে। সেক্টর 5 থেকে ফিরতে ফিরতে আমাদের মানে এর এফেক্টটা তো পড়েই, গাড়ি ফাড়ি সব কিছু নিয়ে।
মানে এইটা কি প্রয়োজনীয়তা ছিল এখন যাদবপুরে যা ঘটছে?
কি বলবো বলুন তো, এগুলো মানে মানুষ তো এখন সবসময় খবরে থাকতে চায়, আমার মনে হয় এটাই সেরকমই।
মানুষ খবরে থাকতে চান, সেই কারণের জন্য এই ঘটনা। আমি একটু চেষ্টা করব যে আরো যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার। আমি একবার একটু যাব, যদি আপত্তি না থাকে কথা বলা যাবে একটু? আচ্ছা কথা বলবেন না, আপনার সাথে একটু কথা বলা যাবে? বলছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়, কিছু বলবেন না? আচ্ছা বেশ, মিশ্র প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে মেলে, অনেকে বলতে চান অনেকে বলতে চান না। আমি একবার চেষ্টা করবো দেখি যদি কারোর সাথে কথা বলা যায় এখানে। আমি একটু যদি এ করি, বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে, আপনারা তো নাগরিক,
প্লিজ আমাদের না, প্লিজ আমাদের না, না না প্লিজ ইয়েতে।
আপনারা বলবেন না? ওকে ঠিক আছে, আচ্ছা বলতে চান না অনেকে, স্বাভাবিকভাবে, স্বাভাবিক বিষয়। আপনি কোথা থেকে এসেছেন? আপনিও বলবেন না? দেখি আমরা একটু বাসে যারা রয়েছেন তাদের সাথে কথা বলি, কারণ এই মুহূর্তে ইম্পর্টেন্ট হচ্ছে যে বাসগুলো যাদবপুর দিয়ে মূলত যাতায়াত করে সেই সমস্ত জায়গাগুলোকে বিশেষভাবে নজরে রাখা। আমি একটু আপনার কাছে যাবো, যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে আপনারা তো রেগুলার এই ডেলিভারি করেন বা এ করেন, এই যা ঘটছে মাঝে মধ্যে রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, সেটাকে কেন্দ্র করে যে প্রবলেমটা, সে প্রবলেম কি আপনাদের হচ্ছে কি?
হ্যাঁ, আমাদের রাস্তাঘাটে অসুবিধা হয়ে যায় গাড়ি চালাতে, পুলিশ রাস্তাঘাট বন্ধ করে দেয়, সমস্ত কিছু প্রবলেম আমাদের সলভ করতে হয়। আমাদের একটা বন্ধ হলে আরেকটা জায়গা দিয়ে যেতে হয়, তাতে ডেলিভারি করতে অসুবিধা হয়ে যাচ্ছে। এই চলছে আমাদের লাইফে।
স্বাভাবিকভাবে মানুষের অসুবিধার কথা সামগ্রিকভাবে আমরা তুলে ধরলাম, কেউ বললেন, কেউ কথা বলতে চাইলেন না, মিশ্র প্রতিক্রিয়া মিলল। অনেক যারা দৈনিক, যারা দিন আনি দিন খায় মানুষজন, তাদের তরফে একটাই বক্তব্য যে এভাবে রাস্তা অবরোধ হয়ে গেলে বা রাস্তা জ্যাম হয়ে গেলে বাড়ি ফিরতে সমস্যা হয়, কোথাও গন্তব্যস্থলে যেতে সমস্যা হয়। অর্থাৎ যাদবপুরের যেই ঘটনা, কেউ সমর্থন করছেন, কেউ করছেন না, কেউ যাদবপুর নিয়ে বলতে চাইছেন, বলছেন না। অর্থাৎ মিশ্র যে প্রতিক্রিয়া প্রতিবার মেলে, এবারও তাই মিলল। আজকে হাওয়া কেমন পর্ব এই পর্যন্তই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla. ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।